নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার সরাসরি 2014-র টেট নিয়ে সেটা বৈধ না অবৈধ তা নিয়েই প্রশ্ন উঠে গেল। 2016-র এসএসসি প্যানেল বাতিলের পর এবার বিরাট প্রশ্ন তুলে দিল কলকাতা high court. আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়েছে। এবার প্রাথমিক টেট নিয়েও প্রশ্ন উঠে গেল, 2014-র টেট কি বৈধ? গত শুক্রবার এই মামলায় রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ যে সিবিআই এর রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। বিচারপতি মান্থা জানতে চেয়েছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পেশ ও ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা আদৌ জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছেন বিচারপতি। বিচারপতি আরও জানতে চেয়েছেন যে প্রাথমিক টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেল ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? তবে আদালত কোনো সিদ্ধান্তে এখনো পর্যন্ত পৌঁছায়নি। এই নিয়ে পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে আদালত। জুন মাসের শেষ দিকে ফের এই মামলার শুনানি হবে। এই নিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মনে করেন, কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেননি তা পর্ষদ বলতে পারছে না। তার ফলে এখনও পৃথক করে দেখা সম্ভব নয়। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের ফেল পাস নিয়ে সন্দেহ থাকার কথা নয়। 2016, 2020 এবং 2022 সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন 2014 সালে টেট উত্তীর্ণরা। প্রায় 70,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে 2014 টেট পাসের ভিত্তিতে। এর আগে 17 দফা অনিয়ম এবং যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথক করতে পারার জেরে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবার 2014 সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে আসছে। শুক্রবার এই মামলার বিচারপতি পর্যবেক্ষণ যে সিবিআই রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা কিন্তু এক এক করে উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাশ করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে ওই পরীক্ষা কি আদৌ বৈধতা থাকতে পারে? এখন দেখার বিষয় যে এই মামলাটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং তার সঙ্গেই জড়িয়ে রয়েছে প্রায় 70,000 চাকরি যারা করছেন চাকুরিজীবীদের ভবিষ্যৎ। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।